Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আজ হলো রবিবার, ছুটির দিন। আর ছুটির দিন মানেই তো জানো যে দেরি করে ঘুম থেকে ওঠা হয়। তবে আজকে ঘুম থেকে উঠতে উঠতে 8:30 বেজে গেছে, তাই ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি রান্নাঘরে। অবশ্য আগে মুখ হাতটা ধুয়ে নিয়েছি, তারপরে রান্নাঘরে এসেছি। আর রান্নাঘরে এসেই দেখো রান্নাঘরের জানালাটা খুলে দিলাম। আর এখন গ্যাসটা ঠিকঠাকভাবে সাজিয়ে নিচ্ছি। মানে কালকে রাতেরবেলা ওভেন টোভেনগুলোও পরিষ্কার করেছিলাম। প্রত্যেক দিন কিন্তু আমি ওভেন পরিষ্কার করি এটা বলবো না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, তবে মাঝে মধ্যে করে থাকি। তো কালকে রাতেরবেলা করে রেখেছিলাম, ওই জন্য সকাল সকাল উঠে এই যে গ্যাসটা আগে রেডি করে নিলাম। এখন জল ফোটাবো, কারণ একেবারে জল নেই। তবু তো আমাদের খাওয়ার জলটা 2-3 বোতল আছে, কিন্তু অর্ণার ফ্লাক্সে গরম জল একেবারে নেই। ও উঠলে তো খাওয়ার রেডি করে খাওয়াতে হবে, তো তাই আগে জলটা বসিয়ে দিচ্ছি। জলটা ফোটাতে দিয়ে ভাবছি ঘরটা ঝাড় দিয়ে নেবো, কারণ কিছুক্ষণের মধ্যে ওরাও উঠে যাবে। আর ওরা উঠে গেলে আমি ঘর ঝাড় দিতেও পারবো না ঠিকঠাক করে, মানে ওদেরকে আবার বলতে হবে যে বিছানায় বসে থাকো, নামবে না। আর জানো তো অর্ণা কথা শোনার মেয়েই নয়, ঘুম থেকে উঠেই রান্নাবাটি খেলা শুরু করে দেয়। তো তাই ভাবছি যে ও ঘুম থেকে ওঠার আগে অন্তত আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো, মুছে নেব, তারপরে ও উঠলে আমার কোনো অসুবিধা নেই। তো তাই জন্য একটু তাড়াহুড়ো করছি। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে অর্ণার জন্য জলটা বসিয়ে দিয়েছি, যেহেতু ফ্লাক্সে এক সসপ্যান পুরোটাও ধরে না, 1 লিটারের ফ্লাক্স তো, তো এক ফ্লাক্স জল ভরবো আর এক গ্লাস বাড়তি হয়, কিছুটা থেকে যাবে, ওইটা দিয়ে ওর খাবার তৈরি করে নেবো। ওই জন্য মানে সসপ্যানটা পুরো ভর্তি করেই বসালাম। আর এই যে আমাদের জলের পাতিলাটাও নিয়ে চলে এসেছি, একেবারেই জলটা ফুটিয়ে রেখে দেবো, কারণ আবার গ্যাস কখন খালি পাবো তার ঠিক ঠিকানা নেই, যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো জল যখন ফোটাচ্ছি একেবারেই জলটা ফুটিয়ে নিই, তারপরে টুকটুক করে বাকি কাজগুলো সারবো।
জল ফোটাতে বসিয়ে তাড়াতাড়ি করে ঘর ঝাড় দিয়ে ঘরটাও মুছে নিয়েছি। তারপরে চলে এসেছি এখন বাইরে জামা কাপড়গুলো মেলতে। তবে এগুলো একটাও আজকের নয়, সব কটা কালকের। দেখলে যেহেতু কালকে অনেক কটা জামা কাপড় ধোয়া হয়েছিল,
কিন্তু কাল তো রোদ ভালো হয়নি, ওই জন্য জামা কাপড়ও ঠিকঠাকভাবে শুকনো হয়নি, ভেজা ভেজা ছিল। ফ্যানের তলায় যদিও রেখেছিলাম, কিন্তু ওই এত কটা জামা কাপড় তো ফ্যানের তলায় রাখা সম্ভব হয়নি। কিছু কিছু জামা কাপড় রান্নাঘরেও রাখতে হয়েছিল, ওই জন্য সব কটা জামা কাপড়কে একসাথে নিয়ে চলে এসেছি। আজকে একটু বাইরে মেলে দেবো। যদিও এখনও খুব ভালো একটা রোদের দেখা পাইনি, কিন্তু দেখো এইদিকে হালকা হালকা রোদ দেখা যাচ্ছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি নাও হতে পারে। যদিও নাও হতে পারে বলার পরে পরে আবার বৃষ্টি এসে যায়, আমি ওই জন্যই কনফার্ম হয়ে বলতে পারছি না, মানে মনে হচ্ছে নাও হতে পারে, আবার হতেও পারে। তো যতক্ষণ না হচ্ছে ততক্ষণই ফেলা থাক। ওটা আমার তো স্নান করে আসতে অনেকটা দেরি লাগবে, কারণ আমি জামা কাপড়গুলো মেলা শেষ করে অর্ণাকে ঘুম থেকে তুলবো, খাওয়াবো, তারপরে স্নান করবো, জামা কাপড় মেলবো, মোটামুটি ঘন্টাখানেক তো সময় লাগবে। তো এর মধ্যে অনেকটাই শুকনো হয়ে যাবে। তাছাড়া আজকে আমার খুব বেশি কাচা ধোয়ারও নেই, তো ওই কারণেই ভাবলাম যে কালকে জামা কাপড়গুলো একটু ফেলে দিই,
কারণ ঘরের ভেতরে ফ্যানের হাওয়ায় যতই জামা কাপড় শুকাও না কেন, ওই স্যাঁতস্যাঁতে একটা গন্ধ কিন্তু জামা কাপড় থেকে কিছুতেই যায় না। ওই জামা কাপড় যদি ঘন্টাখানেক রোদে রেখে দিই।
তাহলে ওই গন্ধটা কিন্তু আর থাকে না। ওই জন্যই কালকে জামা কাপড়গুলো আজকে বাইরে ফেললাম। তো জামা কাপড়গুলো মেলে আসার পর অর্ণাকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে দিয়েছি, সাথে নিজেও ব্রাশ করেছি। আর এখন দেখো বাবা মা দুজনে খাবার নিয়ে চলেও এসেছি। আজকে খাবারে অর্ণার পাপাকে দিয়েছিলাম মুড়ি মাখা, আর অর্ণার জন্য করেছিলাম ওই স্কুল থেকে যে খাবারটা দেয় ওই খাবারটা দুধে গুলিয়ে মাখিয়েছিলাম, আর সঙ্গে একটা করে পাকা কলা দিয়েছিলাম। কিন্তু পাকা বুড়ির কাণ্ড দেখেছো, নিজের খাবার ছেড়ে বাবার জন্য মাখানো মুড়িটাই নিয়ে বসছে। এখন বলে কি আমি ওটাই খাবো, এই খাবার খাবো না, মাম্মা খেয়ে নাও। অনেক বোঝালাম, কিছুতেই শুনছে না কথা। ওর বাবা বলছে ঠিক আছে মুড়ি হলেও তো খাচ্ছে, খাক না, বকা দিচ্ছ কেন, হ্যাঁ হ্যাঁ যা পারো খাও, আমি যাই আমার কাজ করি। তো ওকে খাওয়াতে খাওয়াতে ভাবলাম যে চলো বেগুনটা পোড়া করে নিই। কালকে তো কিছুটা ভাত বেঁচে গেছিলো, তোমাদের দেখিয়েছিলাম। তো ওই পান্তা ভাত আর বেগুন পোড়া খাবো, কালকেই তোমাদের বলে দিয়েছি। ওকেও বলেছিলাম পান্তা খাওয়ার কথা, কিন্তু ও পান্তা খেতে রাজি নয়। কারণ একটাই, ওই যে এখানকার পান্তা টক হয় না, ও টক পান্তা হলে খেতে ভালোবাসে, কিন্তু টক পান্তা যেহেতু নয় ও পছন্দ করছে না। তবে বললো বেগুন পোড়াটা খাবে, ওই কারণে দুটো বেগুন পোড়লাম, একটা ওর জন্য আর একটা আমার জন্য। তবে এখন মাখাবো না, ওই স্নান টান করে এসে তারপরেই মাখা করে একসাথে খাওয়া দাওয়া হবে। মানে ও শুধু খাবে বেগুন পোড়াটা আর আমি পান্তা ভাতের বেগুন পোড়া খাবো। এ দেখো চা মুড়ি খেয়ে অর্ণা বাবা এখন রেডি হচ্ছে মাংস আনতে যাওয়া বলে। অর্ণা আমাকে এসে বলছে মা আমিও যাবো। তো আমি বললাম তুমি তো খাওনি, আমি তোমার কোনো কথা শুনবো না। যখন খাচ্ছিল না তখন আমি একটু বকা দিচ্ছিলাম, ওই জন্য ওর পাপার কোলে গিয়ে বসে গেছিলো, যে জানে পাপার কাছে থাকলে মা আর কিছু বলতে পারবে না, আর মুচকি মুচকি হাসছিল। তো ওই জন্য আমার আরও একটু বেশি রাগ হচ্ছিলো। আর যেই বলেছে মা আমাকে রেডি করে দাও, আলমারি থেকে জামা বের করে দাও, আমি বললাম আমার কথা তো তুমি শোনোনি, পাপার কাছে গিয়ে বসছিল, তো পাপাকে গিয়ে বলো পাপা রেডি করে দিই। তোর পাপার কাছে গিয়েও বলছে পাপা আমাকে একটু আলমারি থেকে জামা বের করে দাও না, কিন্তু ওর পাপাও রাজি হচ্ছে না। ওর পাপা বলছে যে তোমাকে যেতে হবে না, বাইরে বৃষ্টি আসতে পারে, মেঘ তো করে আছে, তার থেকে তুমি ভালো ঘরে বসে রান্নাবাটি খেলো। বেচারা একবার বাবার কাছে যাচ্ছে, একবার মায়ের কাছে যাচ্ছে, কেউ আর রাজি হচ্ছে না। শেষ পর্যন্ত দেখো রান্নাঘরে এসে খেলা শুরু করে দিয়েছে। কি আর করবে বলো, সবাইকে বললো, কেউ তো রাজি হচ্ছে না। আর এদিকে দেখো আমি কিন্তু স্নান টান করে এসে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই যে আমার বেগুন পোড়া, অপেক্ষা করছি শুধু অর্ণার পাপা কখন আসবে, কিন্তু আজকে না ও আসতে অনেকটাই দেরি করেছে। মানে বসে বসে আমি রান্নার জন্য সমস্ত কাটাকুটি করে এদিকে দেখো ফাড়াস আলু ভাজাটা বসিয়েও দিয়েছিলাম, এমনকি ফাড়াস আলু ভাজাটা হয়েও গেছে। আর এতক্ষণে ও এসেছে মাছ নিয়ে, সরি মাছ নয় মাংস নিয়ে। তো ভাজাটা যখন হয়ে গেছে তাই হলো মাংসটা ধোয়ার আগে আমি না হয় আলু ভাজাটা বসিয়ে দিই। আলুটা ভাজা হয়ে গেলে মাংস ভাজা বসিয়ে তাড়াতাড়ি করে না হয় খাওয়া দাওয়াটা করে নেবো, কারণ খুব খিদে পেয়ে গেছে। ওর জন্য অপেক্ষা করতে করতে আমার পেটের মধ্যে যেন ইঁদুর দৌড়চ্ছে। ও তো মুড়ি খেয়ে গেছিলো, ওর কোনো ব্যাপার নয়। আমি ভাবলাম যদি অল্প করে দুটো পান্তা খায়, আমি খেয়ে নিলে তখন তো আর পাবে না, শুধু শুধু বেগুন মাখা খেতে হবে, তার থেকে বরং ও আসুক একসাথেই খাবো, ও বেগুন মাখা খাবে, আর যদি পান্তা খেতে চায় তো পান্তা দেবো। কিন্তু
আমার এই অবস্থা হলো, মানে ও আস্তে আস্তে এতটাই দেরি করে দিয়েছে আমার খুব খিদে পেয়ে গেছে। মাঝখানে ভেবেছিলাম খেয়ে নেবো, তবে ভাবলাম না, যদি এসে বলে যে অল্প দুটো পান্তা থাকলে ভালো হতো, তখন আমি কোথা থেকে দেবো, ওই জন্যই অপেক্ষা করছিলাম। আর দেখো এই দেরি করে এলো, তো কী আর করা যাবে। এই যে দেখো আলু ভাজা বসিয়ে দিয়ে মাংসটা ধুয়ে নিয়েছি, আর এখন মশলাগুলোও মাখিয়ে নিচ্ছি। মশলা বলতে জানো ওই লবণ হলুদ লঙ্কাটা মাখাই আমাদেরটাতে, আর অর্ণাটাতে ওই লবণ আর হলুদ, মানে ওটা আলাদা করে রাখি যেহেতু লঙ্কা দিয়ে রাখি। কিন্তু আজকে না আমি ভুল করে আমাদেরটাই আগে মাখিয়ে ফেলেছি, ওই জন্য হাত ধুয়ে আবার অর্ণার মাংসটা মাখাতে হচ্ছে। আর অর্ণাটা তো ভাজবো না জানো, ওটাতে সমস্ত মশলা একসাথে দিয়ে দেবো, তারপর সসপ্যানে করে রান্না করবো। যেভাবে আমি প্রত্যেকবার রান্না করি তোমরা তো দেখোই, যেহেতু ওর পুরোপুরি মানে সেদ্ধ মতনই হয় বলতে পারো, তবে সব মশলাই দেই, মানে লঙ্কাটা বাদে জিরে তেল লবণ হলুদ পেঁয়াজ টমেটো সমস্তটাই দেওয়া হয়, শুধু লঙ্কাটা দেওয়া হয় না। মাঝখানে একবার না অল্প একটু লঙ্কা দিয়েছিলাম, ওর ঝাল লেগেছে, ভেবেছিলাম লঙ্কা খাওয়ানোর অভ্যাসটা করাবো, কিন্তু দেখছি ও ঝাল ঝাল বলে খাচ্ছে না। মানে সেদিনকে খুব ভালো খেতে পারেনি, অল্প একটু খেয়েছে ভাত, শুকনো ভাত খেয়েছে, একটু যদি ঝোল মাখিয়ে দিচ্ছি তাহলেই বলছে ঝাল ঝাল। সেই দিন থেকে আর ওর মাংসতে আমি ঝাল দেওয়ার সাহসটা পাই না। আর একটু বড় হোক তখন না হয় আবার ঝাল খাওয়ানোর অভ্যাসটা করব। মানে ঝাল খাই বলতে কি বলতো, ওই চানাচুর অল্প একটুখানি খেলেও, কিন্তু যখন পুরো ভাতে মাখিয়ে খেতে হচ্ছে ঝোলটা, বুঝতেই পারছো ওর তো ঝাল লাগছে। আর ওর জন্য তো ওই একটাই তরকারি করি। আজকে যেহেতু ভাজা হয়েছে ধরো ভাজাটা খাবি, কিন্তু যেদিনকে আমাদের ওই চচ্চড়ি ঘন্ট হয় সেদিনকে তো অর্ণা খায় না, ওই ঝোলটাই হয় ওর প্রত্যেক দিনের খাবার। তো ওই জন্য ভাবলাম না সেদিন তো খুব ভালোভাবে খেতে পারিনি, তার থেকে বরং থাক, ঝালটা অ্যাভয়েড করাই ভালো।
যাই হোক, আলু ভাজা তো হয়ে গেছে, আলুগুলো তুলেও নিয়েছি। এখন আমাদের জন্য ম্যারিনেট করা মাংসটা এখন ভাজতে দেবো, যদিও খুব বেশিক্ষণ ম্যারিনেট করার সময় পাইনি, এই তো সবে ধোয়া শেষ হলো আর এখনই ভাজা বসিয়ে দিচ্ছি। তবে কোনো ব্যাপার না, মশলা তো কষিয়ে আবার রান্না হবে, তো মশলাগুলো সমস্তটাই ঢুকে যাবে। তবে মাংসটা ভাজতে দিয়ে ভাবছি খাওয়া দাওয়াটা করে নেব। খুব খিদে পেয়ে গেছে গো, আর যেন আমার হাত চলছে না, মনে হচ্ছে কখন দুটো পেটে কিছু পড়বে। ব্রাশ করে যদি একটা বিস্কিট খেয়ে নিতাম তাহলেও ভালো করতাম, কিন্তু সেটা তো আমি করিনি। আর এখন ভেবেও লাভ নেই, এখন চোখের সামনে খাবারও রেডি আছে, ও চলে এসেছে, তাড়াতাড়ি করে খেতে বসলেই হয়। তবে তার আগে দাঁড়াও, মাংসটা আমি ফ্রিজে ভরিয়ে দিই। জানোই তো একবার মাংস আনলে আমাদের দুবার করে রান্না করতে হয়, যেহেতু গোটা মুরগি। তো আজকেও আমি হাফটা তুলে রেখে দিলাম। তবে কৌটোটা রাখতে গিয়ে একটা অসুবিধায় পড়েছি, কেন বলতো, ফ্রিজে দু রকমের মাছ আছে, আবার মাংসের ডাব্বা যাচ্ছে, আর আছে সাথে আইসক্রিমের ডাব্বা। আর সিঙ্গেল ফ্রিজে তো জানো খুব বেশি বড় হয় না জায়গাটা যে তুমি 4-5টা বক্স রাখতে পারবে। আর তাছাড়া আমাদের বক্সগুলোও তো বড় বড় না, ওই আইসক্রিমের বক্সে করে মাছ রাখি যেহেতু, তো ধরছিল না, তাই বাধ্য হয়ে না আইসক্রিমের ডাব্বাটা বের করে রাখলাম। ভাবলাম যে আজকে না হয় সবাই মিলে একটু আইসক্রিম খাবো। এই আইসক্রিমটা আনা হয়েছে প্রায় 10-15 দিন তো হয়ে গেল, 10-15 দিন কি আরও হয়তো বেশি হবে, আমি ঠিকঠাক বলতে পারবো না। অনেক দিন আনা হয়েছে, যেই সময় যে টানা বৃষ্টি হচ্ছিলো ওই সময়টায়, কিন্তু ওই টানা বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না ঠান্ডা আইসক্রিম খাওয়ার সাহসই কেউ পায়নি। এর আগে যতবার আইসক্রিম এসছে আমাদের কিন্তু দু একদিনের মধ্যে খাওয়া শেষ হয়ে গেছে। এই প্রথমবার বোধহয় এতদিন থাকলো। আজকে বের করেছি, ভাবছি পান্তা টান্তা খাওয়ার পরে না হয় সবাই মিলে খাবো। আর এদিকে দেখো অর্ণা দৌড়ে চলে এসেছে, মা একটু কোলে নাও তো। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিল সেই যে কোলে নিয়ে একটু আদর করেছিলাম, তারপর থেকে আর ওকে আদর করার সময় পাইনি। ওই জন্য নিজে থেকে দৌড়ে দৌড়ে এসছে, মা আমাকে একটু কোলে নাও, আদর করো। তো ওকে আদর করিয়ে খাওয়া দাওয়া করে রান্নাবান্নাও শেষ করে নিয়েছি।
এদিকে অর্ণার স্নানও হয়ে গেছে, তাই অর্ণার খাবারটাই বেড়ে নিলাম। আমরা একটু দেরি করে খাবো, কারণ অর্ণার পাপা একটু বেরিয়েছে, তো এলেই একসাথে খাওয়া দাওয়া করবো।
অবশ্য অর্ণার খাওয়া শেষ না হতে হতেই অর্ণার বাবা চলে এসেছে। ও বেরিয়েছিল, একটু গেছিলো বললো কাকানারের দিকে, তো আমাকে বলে যায়নি যে কাকানারে যাচ্ছে বলে, ও এমনি বললো আমি যাচ্ছি চলে আসবো। তো দেরি হচ্ছিলো দেখে ফোন করলাম, বলছে আমি যাচ্ছি আর একটুখানি সময় লাগবে। তো ওই গেছিলো কাকানারের দিকে, কাকানার মেডিকেল শপে, তো ওখান থেকে নিয়ে এসছে অর্ণার জন্য একটা ডেটল। ওর ডেটলটা শেষ হয়ে গেছে, ওর জামা কাপড় আমি ডেটলে ভিজিয়ে তারপরেই রোদে দিই। তো ডেটল নিয়ে এসছে, তার সাথে নিয়ে এসছে একটা হরলিক্স, আর ওর ওই যে ভিটামিন ডি ওষুধটা দিয়েছিলো সেদিনকে তো আমি একটাই নিয়ে এসেছিলাম। তো আজকে গেছিলো দু তিনটে ফাইল নেবে বলে, কিন্তু ওই দোকানে ওনাকি একটাই ছিল, ওই একটাই নিয়ে এসেছে। আর বাকি ওষুধগুলো যখন আসবে তখন ফোন করলে আবার গিয়ে নিয়ে আসবে। তো ওই ওষুধ ডেটল আর হরলিক্স নিয়ে এসেছে, আর তার সাথে নিয়ে এসেছে অনেক রকমের ফল। তবে ফলগুলো তো এখানে নেই, যার কারণে তোমাদেরকে আর দেখাতে পারলাম না যে ও কী কী ফল এনেছে। তো খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠেছি ওই 4:30 নাগাদ। উঠেই আমার যা কাজকর্ম ছিল ওগুলো শেষ করে নিয়েছি। মানে বিকেলের কাজকর্ম তো বুঝতেই পারছো, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় তোলা, মাথায় চিরুনি দেওয়া, তো ওইগুলো শেষ। আর আজকে দেখো দড়িতে কিন্তু আমার একটাও জামা কাপড় নেই, কারণ সব কটা জামা কাপড়ই শুকনো হয়ে গেছে। শুধু ওই অর্ণার পাপার যে কাজের প্যান্টটা সেইটা হালকা একটু ভেজা আছে, ওই জন্য ওই যে দড়িতে রেখে দিয়েছি যাতে ফ্যানের হাওয়াটা লেগে যায়। আর ওই কাজগুলো করতে করতে অর্ণাও ঘুম থেকে উঠে গেছে। এখনও কিন্তু অর্ণার পাপা ঘুম থেকে ওঠেনি, অর্ণার ঘুম থেকে ওঠা হয়ে গেছে। আর ঘুম থেকে উঠেই আমাকে দেখাচ্ছে, দেখো মা বৃষ্টি হয়েছে, বৃষ্টি। বললাম হ্যাঁ বৃষ্টি হয়েছে। ওই 4:30টার দিকে বৃষ্টির আওয়াজেই আমার ঘুমটা ভেঙেছে। তাড়াতাড়ি করে আগে জামাটা তুলে নিয়েছি, মানে প্যান্টটা তুলে নিয়েছি, ওটাই যেহেতু ভেজা ছিল। তারপরে ঘরের কাজগুলো করেছি, মানে মাথায় চিরুনি দেওয়া আর ঘর ঝাঁট দেওয়া। ওইটা করার পরে পরে অর্ণা উঠে গেছে। উঠেই ওই বাইরে দাঁড়িয়েছিল, বলছিল ঘুরতে যাবো। আমি বললাম ঘুরতে গিয়ে তো লাভ নেই মা, আজকে মেঘ করেছে আর একটু আগে বৃষ্টিও হয়েছে,
আর যেতে যেতে যদি আবার বৃষ্টি এসে যায় তখন তো সেই ভিজে ভিজে বাড়ি ফিরতে হবে না, তার থেকে ভালো তুমি ঘরে বসেই খেলা করো।
তো দেখো দুষ্টুমি করে আমার চপ্পলটা পরে এদিক ওদিক ঘুরছে। তো ওকে বুঝিয়ে সুঝিয়ে ঘরে এনেছি। আর এখন এই যে ফলের পেপারটা থেকে ফল বের করলাম, মানে ফল নিয়ে এসছে মৌসম্বি, আপেল, আম আর কলা। তো সকালবেলায় দেখেছো কলাটা আগের দিন এনেছিলো। তো এই তিন রকমের ফল নিয়ে এসছে। তবে আমটা না একটু শক্ত দেখলাম, তাই ভাবলাম যে একটা আপেল কেটে দিই। অবশ্য বলছিল আমি আপেল খাবো না, কেন এই না আমার মেয়েটা আপেল খেতে খুব একটা পছন্দ করছে না। একবার মুখে দেবে কি দুবার, মানে দু কামড় দেবে ব্যাস রেখে দেবে। তাও বললাম তুমি এখানে বসে বসে আপেল খাও, আমি বরং একটা কাজ সেরে নিই ততক্ষণে। এই যে কাজটা হচ্ছে এই খেসারির ডালটা বাটবো।
খেসারির ডাল মানে বুঝতে পারছো কিনা জানি না, খুড়িয়ার ডাল। তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে এবার বাড়ি থেকে আসার সময় আমার শাশুড়ি মা খুড়িয়ার ডাল দিয়েছিল, যেহেতু অর্ণার বাবা ডালের বড়া খেতে ভালোবাসে। কিন্তু বাড়ি থেকে আসার পর একবারও ওই ডালের বড়া বানানো হয়নি। বাড়ি থেকে তো প্রায় এক মাস মতো এসে গেলাম, কিন্তু একবারও বানানো হয়নি। সেদিন কথায় কথায় আমার শাশুড়ি বলছিল যে ডালের বড়া বানাওনি বৌমা? আমি আর না, বানানো হয়নি। কারণ কী করে বানাবো বলো, ওর তো কাজের ডিউটি জানো যে শিফট অনুযায়ী হয়, এক সপ্তাহ ফার্স্টে, এক সপ্তাহে সেকেন্ডে, এক সপ্তাহে নাইটে। সেকেন্ডে আর নাইটে তো সময়ই হয় না, যেহেতু সেকেন্ডে ডিউটি গেলে ও দুপুরবেলা যায়, রাতের বেলা ফেরে। নাইটেও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেয় সন্ধ্যাবেলা, মানে রাতের বেলা খাওয়াটা 8:30টায় খেয়ে নেয়। তো সম্ভব নয় যে সন্ধ্যাবেলা টিফিন কিছু জমজমাটভাবে দেবো। ডালের বড়া বানাতে বুঝতেই পারছো ভারী কিছু, আর ভারী কিছু খাওয়ার পর রাতে ভাত খেতে পারবে বলো? তো ওই জন্য সম্ভব না। একমাত্র সম্ভব হচ্ছে ফার্স্ট শিফটে। ফার্স্ট শিফটে ডিউটি থাকলেও ও সন্ধ্যাবেলা বেরিয়ে যায়। তো বাকি থাকলো ছুটির দিন। এই কদিন তো ছুটির দিনে ওর কাজ পড়ে গেছিলো, ও ঘরেই থাকতো না, ফিরতেও যদি রাত হতো বা কখনো হয়তো সন্ধ্যাবেলা হয়ে যেত, ওই জন্য আমি সাহস পেতাম না কোন দিন কেমনভাবে ফিরবে না ফিরবে। তবে আজকে না ওর কাজ নেই, আমি সকালবেলায় জেনে নিয়েছিলাম যে ওর তোমার কি কোনো কাজ আছে, কোথাও যাওয়ার আছে? ও বললো না। ওই জন্য আমি সকালবেলা ডালের বড়া, মানে ডালের বড়া করবো বলে ডালটা ভিজিয়ে দিয়েছিলাম। ও কিন্তু জানে না যে আজকে ডালের বড়া বানানো হবে। তো ভাবলাম ঘুম থেকে ওঠার আগে আমি বরং প্রিপারেশনটা নিয়ে রাখি, ও ঘুম থেকে উঠলে না হয় গরম গরম ডালের বড়া ভেজে দেবো। তো ওই জন্য অর্ণাকে আপেলটা খেতে দিয়ে এদিকে ডালের বড়া বেটে নিয়েছি, এমনকি লঙ্কা, পেঁয়াজ, লবণ, হলুদ, বেসন সমস্ত কিছু গুছিয়ে নিলাম। এদিকে কড়াইটা বসিয়ে তেলটাও গরম করতে দিলাম। তেলটা গরম হতে হতে বরং চলো ঝটপট করে মাখিয়ে নিই, তারপরে না হয় ভাজা শুরু করব। ভেবেছিলাম তো ও উঠলে তারপর ভাজা শুরু করব, কিন্তু দেখলাম দেখো একবারেই তো ভাজা হয়ে যাবে না সব কটা। ভিজিয়েছিলাম তো 3 মুষ্টি মতো, মানে আমার হাতে চেপে চেপে 3 মুঠো আমি ডাল ভিজিয়েছিলাম, তাতেই দেখো এক টিফিন বক্স হয়ে গেছিলো, ছোটো টিফিন বক্সেই এক টিফিন বক্স, আর বেটে ফেলতে আরও বেড়ে গেছে। তার মধ্যে তো আবার পেঁয়াজ, লঙ্কা, একটু বেসন মানে মিশিয়েছি, বেড়েছে আর একটু। তো একবারে ভাজা সম্ভব না, ভাজা সম্ভব মানে অনেকটা তেল দিয়ে তোমাকে ভাজতে হবে, আর অতিরিক্ত তেল আমি নষ্ট করতে চাইছি না, কারণ ওই পোড়া তেলগুলো আমাকে আবার আলাদা জায়গায় সরিয়ে রাখতে হবে। আমি কিন্তু ওই বোতলের মধ্যে রাখি না, মানে ভালো তেলের সাথে পোড়া তেলটা মেশাই না, যদিও ঘরেই রান্না হচ্ছে কিন্তু আমার ভালো লাগে না। ওই জন্য ভাবলাম যে অল্প অল্প তেলে, মানে অল্প তেলেই অল্প অল্প করে বড়া ভাজবো, তো তার জন্য একটু সময়টা বেশি লাগবে, তাই জন্য এখন থেকেই শুরু করি। তো মোট 4বার মনে হয় ভাজতে হয়েছে, 3বার আমার ভাজা হয়ে গেছে, আর এই লাস্টবার এটা দিচ্ছি। লাস্টবারে বড়াগুলো যখন ভাজছিলাম, মানে সব শেষে টিফিন বক্সের গায়ে যতটুকুন লেগেছিলো আমি সবটা না আঙুল দিয়ে মুছে মুছে নিচ্ছিলাম। ওইটা দেখে অর্ণব বাবা বলছিল তোমাকে আর মুছতে হবে না, এবার ফেলে দাও। আমি বললাম কেন ফেলবো বলো, সব কটা জিনিসও তো টাকা দিয়ে কিনতে হয়, নষ্ট করাটা কি ঠিক হবে? যেখানে কোনো উপায় থাকে না তখন নষ্ট করতে হয়, ঠিক আছে। এখানে যেহেতু আমি পারবো চেষ্টা করে সবটা মুছে নিতে যতটা সম্ভব, মানে পুরোটাও হয়তো আমি পারছি না, একটু একটু নষ্ট হচ্ছেই, কিন্তু বেশিরভাগটা তো নষ্ট হবে না। সেই জন্য বারবার করে টিফিন বক্সের গা থেকে মুছে নিয়েছিলাম। ওইটা দেখে না অর্ণব বাবা একটু হাসছিল যে
একটু নষ্ট করা যাচ্ছে না, বারবার করে মুছে মুছে তোমাকে নিতে হচ্ছে। তোমরাই বলো, নষ্ট করবো জেনে শুনে নষ্ট করাটা কি ঠিক? আমি বাবা নষ্ট করি না, যেটা হয়ে যায় ভুল করে সেটা ঠিক আছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে নষ্ট আমি খুবই কম করি। তোমরা কে কী করো জানি না, যাই হোক যে যেটা যার যার নিজের ব্যাপার, কিন্তু আমার ভালো লাগে না, ওই জন্যই আমি এভাবে মুছে মুছে নিচ্ছিলাম। তো ডালের বড়াগুলো ভাজতে দিয়ে এদিকে দেখো আমি চাটাও বসিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম ওই তেল কড়াইটা নামিয়ে তারপরে আমি চা বসাবো, তারপর ভাবলাম না গ্যাসের পাইপটা আছে তো, গরম কড়াই যদি কিছু হয় তার থেকে ভালো বাবা এই দিকটাতেই বসিয়ে দিই, এই দিকটা তো খালি আছে, শুধু ডালের বড়ার প্লেটটা রেখেছিলাম। তো এই যে চা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমাদের পাকু বুড়িও এসে গেছে, মা একটু কোলে নাও। কেন জানি না রান্না করতে এলেই ওর বায়না করে মা আমাকে একটু কোলে নাও, হয়তো কোলে উঠে রান্না বান্না দেখতে চায়, কারণ নিচে দাঁড়ালে তো আর দেখা যায় না। ওই যে দেখো বলতে বলতে তো উনিও এসে গেছেন কত দূর কী হয়েছে দেখার জন্য। তাই বললাম আর একটুক্ষণ, বেশি সময় বাকি নেই, ডালের বড়াও রেডি, চাও রেডি, এবার ওই বাকি কটা তুলে নিই, তারপরে না হয় নিয়ে যাচ্ছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করব। প্রত্যেক দিন কিন্তু সম্ভব হয় না যে সবাই একসাথে বসে আড্ডা দিতে দিতে গল্প করতে করতে সন্ধ্যাটা কাটাবো, কারণ বেশিরভাগ সন্ধ্যাবেলায় ও বেরিয়ে যায়, কাজ থাকলেও বেরায়, কাজ না থাকলেও বেরায়, মানে বেশিরভাগ সময় ও নিজেকে ব্যস্ত রাখে ওর বন্ধুবান্ধবের সাথে। কিন্তু আজ তো ও ঘর থেকে বেরোয়নি, তাই ভাবলাম আজকে না হয় সবাই মিলে একসাথে সন্ধ্যেটা কাটাই। তো ওই যে গরম গরম চা আর বড়া নিয়ে নিয়েছি, এবার একটা জিনিস বাকি ছিল সেটা হলো সস। তো সমস্ত কিছু রেডি, এবার চলো খাওয়া দাওয়া শুরু করবো। তবে তার আগে তোমাদের আরেকটা জিনিস দেখাই। দেখো আমাদের অর্ণা বুড়ি এখানে কি করছে। ও কিন্তু ওর মতো খেলা করতে ব্যস্ত। মা যতক্ষণ কোলে নিয়েছিল ঠিক ছিল, মা যেই কোল থেকে নামিয়ে দিয়েছে ও চেয়ারটা ঠেকা দিয়ে ওর যে ছোটো হাঁড়ি বাটি যা যা ছিল সমস্ত নিয়ে রান্না শুরু করে দিয়েছে। আর দেখেছো আমার কাণ্ড, চা বড়া সমস্ত তো রেডি করে নিয়েছি, কিন্তু আমি গ্যাসটাই অফ করতে ভুলে গেছি।
আসলে আঁচটা কমানো ছিল তো, তাই বুঝতে পারিনি। তোমাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ করেই লক্ষ্য পড়লো, তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর আমার মুখ চোখের অবস্থা তো দেখেছো যে এতক্ষণ ধরে রান্নাঘরে থেকে একেবারে ঘামে ভিজে গেছি, তাই তাড়াতাড়ি করে চলে এসেছি ফ্যানের হাওয়ায়।
আর এসেই দেখো আমি কিন্তু খাওয়া শুরুও করে দিয়েছি, তবে বাবা মেয়ে কেউ খাওয়া শুরু করেনি, কারণ বাবা ব্যস্ত মেয়ের আবদার মেটাতে। প্রথম যখন আমি সসে ডুবিয়ে বড়াটা খাচ্ছিলাম, অর্ণাকেও ডাকছিলাম, অর্ণা খাবে না বলছিল, তো ওকে বলছিলাম যে তাহলে আমি সব সসটা খেয়ে নেবো, ওই জন্যই বেচারি রাগ হয়ে গেছে।
আর ওর বাবা তো জানে যে মেয়েকে যদি আমি একটুখানি ফোনটা চালিয়ে দিই তাহলে ওর রাগটা ভেঙে যাবে। তো ওই দেখো ফোনটা চালিয়ে দিতে অর্ণা কিন্তু চুপচাপ বসে গেছে, খাওয়ার দিকেও ধ্যান নেই। আসলে ডালের বড়াটা না ও খুব ভালো খেতে পারেনি, কারণ ডালের বড়াটা তো একটু শক্ত শক্ত হয়। যদি শুধু বেসনের বড়া বানাতাম তাহলে নরম হতো আর খেতেও বেশ ভালো লাগতো ওর। কিন্তু যেহেতু ডালের বড়া বানিয়েছি, বেচারা অনেক কষ্টে দুটো খেয়েছে, আর বাকিগুলো কিন্তু ওর বাবা মাই খেয়েছে।
আজ অনেক দিন বাদে দুজনে একসাথে বসে সন্ধ্যাবেলায় গল্প করছি। আমরা দুজনে একসাথে থাকলেও সবসময় কিন্তু একসাথে গল্প করতে করতে খাওয়ার সুযোগটা হয় না।
আজ সেই সুযোগটা পেয়ে কিন্তু বেশ ভালো লাগছে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো টাটা।